మీరందరూ ఎలా ఉన్నారు? তো তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আমি থাকি সাউথ ইন্ডিয়ায়, মানে অন্ধ্রপ্রদেশে আমি থাকি। তো এখানে আমার সব কিছু ভালো লাগে। এখানের ইডলি, ধোসা, সাম্বার সব কিছু আমার ভালো লাগে, ভাজিপাড়া সব কিছু আমার ভালো লাগে। শুধু দুটো জিনিস ছাড়া আমার ভালো লাগে না, এদের এখানে তেলেগু ল্যাঙ্গুয়েজ আর এখানে বাইক রাইডার্স। মানে এদের তেলেগু ল্যাঙ্গুয়েজটা আমি এতটাই কঠিন, আমি ঠিক করে বলতে আমার গা ফেলে যায়। তো বন্ধুরা, আমি যখন ওয়েস্ট বেঙ্গলে থাকি, তো আমার বন্ধু যদি কোনো জায়গা দিয়ে যায়, আমরা কি বলি, তুই কোথায় যাচ্ছিস রে? আর এখানে তেলেগুতে আমার বলতে হয় మీరు ఎక్కడికి వెళ్తున్నారు। মানে এই আমরা কোথায় যাচ্ছি বলতে হয় మీరు ఎక్కడికి వెళ్తున్నారు। মানে এত বড় একটা সেন্টেন্স বলতে হয় আমাদের এখানে, তার জন্য আমার কঠিন মনে হয়, প্রচণ্ড কঠিন মনে হয় আমার তার জন্য। আর একটা বাইক রাইডার্স, এরা এখানে আমরা যেমন আমাদের এখানে যেমন দেশি চুল্লু খেয়ে বাইক রাইডার করে, ঠিক তেমন এদের এখানেও দেশি চুল্লুর সাথে আবার ইংলিশ মদ মিশিয়ে বাইক রাইডিং করে। আর বাইক রাইডিং কথাটাই বলতে আমার উচ্চারণ করতে আমার প্রবলেম হয়ে যাচ্ছে, কেননা এত ভয় লাগে আমাদের এদের দেখলে।
साला ये दुख का खत्म नहीं होता बे।
মানে আমরা যখন ওয়েস্ট বেঙ্গলে বাইক রাইডারের কাছ দিয়ে যাই, আমাদের কি বলে, hi baby to love fun এরকম বলে। আর আমাদের এখানে বলে, মানে অন্ধ্রপ্রদেশে বলে পারা এখান থেকে ধরে কেলাবো, মানে এরকম তেলেগুতে বলে আমাকে, ঠিক আছে। মানে আমি সেদিন ভুলবশত আমি ওই বাইক রাইডারগুলোর সামনে দিয়ে যাচ্ছিলাম, তো আমাকে কি বললো, আর একটু যদি সামনে পড়তি না কেলিয়ে তোর বাস বের করে দিতাম, এরকম বললো। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে কত ভালো ভালো, এখান থেকে যা ছবি মুভি তুলতে দিল আমাদের, ফটো তুললো আমাদের সাথে। কিন্তু এদের এখানে পুরোটাই উল্টো। আর আমরা যখন এখানে সাইকেল নিয়ে বেরাই, আমার হায়াবুসা সাইকেলটা নিয়ে যখন বেরাই, আমাকে মানে আমার এখানে কোনো সাইকেলের দামই নেই, আমাকে ঠুকে পুরো চলে যায় একদম। আমাকে সেদিন ধাক্কা দিয়ে দিয়েছিল একটা বাইক। আমি তারপর বাইকের কাছে গিয়ে বলি, তোমার দোষ তো না, না এখানে দাদাকে আন্না বলে। আমি বললাম তোমার দোষ তো না। উনি কি বললো, এক থাপ্পড় দিল আমার সঙ্গে সঙ্গে। এই দেখুন এখানে আমার কালো হয়ে আছে এখন অবধি।
जनता माफ नहीं करेगी।
সে আমায় থাপ্পড় দিয়ে বলে তোর দোষ এটা। মানে এখানে এমনই বাইক রাইডারগুলো, মানে মানে পুরো অদ্ভুত একদম।
मैं मादरचोद हूँ।